রুই মাছের একটা রেসিপি। তো রুই মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রুই মাছটার মধ্যে নুন আর হলুদ মেখে নেব। দিলাম নুন, হলুদ গুঁড়ো, ভালো করে একটু মেখে নেব। তো মাছটার মধ্যে নুন হলুদটা মেখে নিলাম। আর কি দিয়ে মাছটা করব সেটাও একবার দেখাই। করব ফুলকপির ডাঁটা দিয়ে। তো ফুলকপির ডাঁটাটাকে আমি এরকম পিস করে কেটে নিয়েছি, নিয়ে একটু বয়েল করে নিয়েছি। দিয়ে ওপর থেকে যে একটা পর্দা হয়, একটা আঁশের মতন থাকে, সেই আঁশটাকে আমি ফেলে দিয়েছি। তো এইটা দিয়ে আমি আজকে মাছটা রান্না করব। খেতে ভীষণই সুস্বাদু, ভীষণই ভালো লাগে খেতে। আর সেই সাথে নিয়েছি পরিমাণ মতন, আমার পরিমাণ মতন একটা আলু 4 পিস করে নিয়েছি। এখন আমি মাছটাকে ভেজে নেব। তো তেলটা গরম করে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছটা আমি একটু উল্টে পাল্টে একটু লাল করে ভাজবো, কিন্তু কড়া করে ভাজবো না। একটা সাইড ভাজা হয়েছে, এবার আমি অপর সাইডটাও উল্টে দিলাম। এরকমভাবে আমি উল্টিয়ে দিয়ে মাছগুলোকে একটু লাল করে ভাজবো, একদম কড়া করে ভাজবো না। মাছটাকে আমি একটু লাল করে ভেজে তুলে নিলাম। দিলাম খানিকটা কালো জিরে ফোড়ন। আলুটাকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুটাকে একটু লাল করে ভেজে নিলাম। এখন ফুলকপির ডাঁটিগুলো দিয়ে দেবো। বয়েল করে রেখেছিলাম, সেই ডাঁটিগুলো দিয়ে দিলাম। এবার একটু ভেজে নেব কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে। এবার সমস্ত মশলাগুলো দিয়ে দেবো, গুঁড়ো মশলাগুলো। তো কপির ডাঁটাগুলোকে একটু নাড়াচাড়া করতে করতে এখানে একটা মশলা আমি রেডি করে নিলাম। মাছের পরিমাণ অনুযায়ী ছোটো চামচের 1 চামচ ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু নুন। সেই সাথে এখন আমি দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, একটা টমেটো একটু বড় করে কেটে রেখেছি, সেই টমেটোটাও দিয়ে দিলাম। মশলাটা জলে গুলে দিয়ে দিলাম। এখন একটা ঢাকা দিয়ে দেব। তো মশলাটাকে সবজির সাথে ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। খানিকটা গরম জল আমি দিয়ে দিলাম ঝোলের জন্য, পরিমাণ মতো একটু গরম জল দিয়ে দিলাম। একটু ফুটতে দেবো, তাতে করে আলুটাও একটু ভালো সেদ্ধ হবে, ডাঁটাটাও আর একটু নরম হবে। এখন আমি মাছটা দিয়ে দেবো। মাছটাও দিয়ে দিলাম, ভালো করে একটু ফুটতে দেবো, তাতে করে ঝোলের মাছের মধ্যেও একটু ঝোলটা, নুন, মশলাটা ভালো করে ঢুকবে, টেস্টটাও ভালো আসবে। ঝোলটা ফুটে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে, ভালো করে তেল মশলা সব কিছু ঢুকে গেছে। তো এখন আমি নামিয়ে নেব, রান্না কমপ্লিট। ফুলকপি আলু দিয়ে, ফুলকপির ডাঁটা মাছের আলু দিয়ে মাছের ঝোল। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার এই রেসিপিটা? নতুন ফুলকপিটা যেমন নতুন, ডাঁটাও নতুন, একদম নরম, ভীষণই ভালো লাগে খেতে। তো আজ এই পর্যন্তই, আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে কথা হবে।